হোক, মোটামুটি তিনটা সাবজেক্ট উত্তর করার পরেও গুচ্ছে ছয়টা বিশ্ববিদ্যালয়ে, গুচ্ছে ছয়টি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাইছিলাম, গুচ্ছে ছয়টা বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাইছিলাম। আমি মাত্র তিনটা সাবজেক্ট উত্তর করেছিলাম, তিনটা উত্তর করার পর ছয়টা বিশ্ববিদ্যালয়ে আমার সাবজেক্ট চলে আসে। তো হয়তো কখনো বলি নাই, আমি ঢাকা ইউনিভার্সিটির যখন পরীক্ষা দিই, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার আগের রাতে সারা রাত আমি ফোনের মধ্যে নাটক দেখলাম, সারা রাত মানে একটা সিরিজ কি জানি দেখলাম, ওই সিরিজের মধ্যে 18 থেকে না 22টা মেবি পর্ব ছিল। এই 22টা পর্ব সারা রাত দেখে পরবর্তী দিন আমি যাই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিলাম। তো সবগুলো জায়গায় পরীক্ষা দিয়ে যখন কোথাও চান্স ইনশিওর হচ্ছিল না, আমি কিন্তু এরপরে মানে মেডিকেল ভর্তি পরীক্ষার পরে আমি কিন্তু আর আমার লাইফে পড়াশোনা করিনি। সত্যি কথা বলতে ভাই, এটাই সত্যি কথা। মেডিকেল যখন আমার চান্স হয় না, তারপর আমি বিন্দু পরিমাণ পড়াশোনা করিনি। এবং এরকমও হয়েছে আমার গ্রামে অনেকে আছে যারা হচ্ছে আমাদের বাসায় কাজ করতো, তো ওরা আমাকে দেখলে আগে থেকে ডাক্তার ডাক্তার বলে ডাকতো। গ্রামের মানুষ তো বোঝোই, ঠিক আছে, প্রিপারেশন নিচ্ছি, ওরা ধরেই নিয়েছে যে আমি ডাক্তার হয়ে গেছি। ইভেন এখনো দেখা পাইলে আমাকে বলে কি অবস্থা ডাক্তার সাহেব, কি অবস্থা তোমার পড়াশোনা কতদূর কি চলছে, এখনো তারা ওই মাইন্ড সেটআপ নিয়ে আসে যে আমি মনে হয় মেডিকেলে পড়তেছি। ওকে ফাইন, আজকের এই ভিডিওতে আমি গুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার যে গল্প, সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমাদের মতো আমিও কিন্তু ওই জায়গাটায় ছিলাম। তোমাদের এখন যে ফিলিংসটা হচ্ছে, যারা এখনো হয়তো বা কোথাও চান্স ইনশিওর করতে পারো নাই যে ভাইয়া আমরা তো আসলে অনেক পড়াশোনা করেছি, সবগুলো জায়গায় পরীক্ষা দিচ্ছি, দেখা যাচ্ছে যে আমার মার্কটা কাট মার্কের থেকে 1 থেকে 2 মার্ক বা 3 মার্ক কম বেশি হচ্ছে, বা খুব কাছাকাছি যাওয়ার পরেও আমি হেরে যাচ্ছি, আমি আমার কাঙ্ক্ষিত সিটটা অর্জন করে নিয়ে আসতে পারতেছি না। তো এরকম কিন্তু ভাইয়া আমার এডমিশন লাইফে মানে অসংখ্য ভুলে ভরা আমার এডমিশন লাইফটা ছিল। তো ওই জায়গাটা থেকে আজকে আমি তোমাদেরকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আমি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে চান্স পেয়েছিলাম। আমার কিন্তু গুচ্ছের মধ্যে 6টা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চলে এসেছিল। তো এই বিষয়গুলো নিয়ে আজকে তোমাদেরকে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। শুরুতেই তোমাদেরকে আমি একটা পয়েন্ট বলতে চাচ্ছি, তোমরা যারা ভালো স্টুডেন্ট বা তোমাদের যাদের একাডেমিক রেজাল্ট গুলো ভালো ছিল, এদের উপরে কিন্তু মানুষজনের এক্সপেকটেশনটা অনেক বেশি থাকে এবং তোমাদের উপরে কিন্তু দেখবা এক্সপেকটেশনের একটা বোঝা চাপিয়ে দেওয়া হবে। তো এই যে ভালো স্টুডেন্ট তুমি, ঠিক আছে, তুমি এটা ভালো স্টুডেন্ট, তোমার উপরে চারপাশ থেকে অনেক প্রেশার আসতেছে। তো এই প্রেশার গুলার কারণে দেখা যাবে যে তুমি আলটিমেটলি নিজের ভালো যে প্রিপারেশনটা, এটা হয়তোবা তুমি নিতে পারবে না, এবং এই প্রেশারের কারণে তুমি প্রথম যে এডমিশন টেস্ট দিয়েছিলা হয়তোবা সেখানে তোমার চান্স ইনশিওর করতে পারো নাই, এবং প্রথমবার তুমি যখন ফেল করছো, যখন তুমি চান্স পাও নাই, এই যে একটা মানসিক ধাক্কা, এই মানসিক ধাক্কাটা তোমাকে মানে খুব বাজেভাবে ইফেক্ট ফেলবে তোমার লাইফে, এবং এই ধাক্কাটা অনেকেই সামলায় উঠতে পারে না, এবং এই মানসিক ধাক্কার কারণে অনেক পোলাপান দেখা যায় আলটিমেটলি ভালো স্টুডেন্ট হওয়ার পরেও সে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা পূরণ করতে পারে না। সো আমি তোমাদেরকে জাস্ট আমার গল্প শেয়ার করার আগে তোমাদেরকে এতটুকু পয়েন্ট বলবো, যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু কন্টিনিউ করো, এবং আমি বিশ্বাস করি আজকের এই ভিডিও দেখার পরে অনেক শিক্ষার্থী নতুনভাবে ঘুরে দাঁড়িয়ে শুধু GST মধ্যে চান্স নয়, সে টপ পজিশন করতে পারবে। তুমি ঢাবিতে পরীক্ষা দিয়েছো, চান্স হয় নাই, রাজশাহীতে দিয়েছো চান্স হয় নাই, চট্টগ্রামে দিয়েছো চান্স হয় নাই, জাহাঙ্গীরনগর হয় নাই, জগন্নাথ হয় নাই, মানে কোথাও তোমার চান্স ইনশিওর তুমি এখনো করতে পারো নাই। তো যেহেতু তুমি কোথাও চান্স ইনশিওর করতে পারো নাই, তোমার জন্য ভাইয়া সেরা সাফল্য অপেক্ষা করতেছে গুচ্ছ ভুক্ত যে 20টা বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 20টা বিশ্ববিদ্যালয়ে শুধু চান্স পেয়ে না, তুমি টপ পজিশন করে দেখাই দিবা তুমিও পারো, যে তোমাকে দিয়েও সম্ভব। সো আমি যদি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, তো আমাদের সময় যে জিনিসটা হইতো যে অন্যান্য অনেকগুলো জায়গায় পরীক্ষা দিয়েছিলাম, বাট শুরুতে যদি একটু বলি, মানে তোমাদের ভাষায় যে ভালো স্টুডেন্ট, ঠিক আছে, ছোটবেলা থেকে যে খারাপ স্টুডেন্ট ছিলাম ব্যাপারটা এরকম না, ছোটবেলা থেকে মোটামুটি ভালো স্টুডেন্টদের কাতারেই ছিলাম, ঠিক আছে। যখন বলো যে আমাদের সময় তো পিএসসি পরীক্ষা হইতো, তো এখন মানে নর্মালি মানে এগুলা মানে বলে নিজের আসলে গুণগান গাইতেছি না, জাস্ট তোমাকে মানে বাস্তবতাটা বোঝানোর প্রেক্ষাপটে আমি তোমাকে এই গল্পটা বলতেছি। তো পিএসসির মধ্যে খুব ভালো একটা রেজাল্ট করলাম, পিএসসির মধ্যে জিপিএ 5 পাইলাম। আর নর্মালি একটা ছোট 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 বয়স থেকে দেখবা যারা ভালো রেজাল্ট করে ওদের বাবা মার একটা আকাঙ্ক্ষা থাকে বা চাহিদা থাকে একে মেডিকেলে পড়াবো, বা সামনের যে রেজাল্ট গুলো সবগুলো রেজাল্ট একে ভালো করতে হবে, একটা টার্গেট ফিক্স করে দেওয়া, একটা মাইন্ডসেট আগে থেকেই দিয়ে রাখা হয়। তো ব্যাপারটা আমার মধ্যেও ছিল। পিএসসি তে ভালো রেজাল্ট করলাম, ওকে ফাইন, কোনো সমস্যা না। এরপরে জেএসসি তে পরীক্ষা দিলাম, জেএসসি, তো জেএসসির মধ্যেও আবার জিপিএ 5 পেয়ে গেলাম, ঠিক আছে, জিপিএ পেয়ে গেলাম। তারপরে পিএসসি, জেএসসি, এসএসসির মধ্যে আসলাম, এসএসসির মধ্যে আসলাম, দেখলাম যে অনেক পড়াশোনা, ওকে সমস্যা নাই, তারপরে মোটামুটি পড়াশোনা করলাম, পড়াশোনা করে জেএসসির মধ্যেও জিপিএ 5 পেয়ে গেলাম। এরপরে এইচএসসির মধ্যে আসলাম, এইচএসসির মধ্যে এসেও জিপিএ 5 পেয়ে গেলাম। তো মোটামুটি ভাইয়া মানে এই জিপিএ 5টা আসলে তো ম্যান্ডেটরি ব্যাপার না, আসলে একটা মানুষকে তুমি শুধু জিপিএ 5 দিয়ে জাস্টিফাই করতে পারবে না। একটা ছেলে বা মেয়ে সে হয়তো জিপিএ 5 পায় নাই, বাট তারপরেও সে ভালো স্টুডেন্ট, তার বেসিক ভালো, সে হয়তো পরীক্ষা দিলে ভার্সিটিগুলোতে চান্স ইনশিওর করে ফেলবে, কোনো সমস্যা নাই। তো যেহেতু ভাইয়া মানে মোটামুটি সবগুলা জায়গায় একটা ভালো রেজাল্ট ছিল, একটা ভালো সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটায় তোমাদের ভাষায়, তো এটার কারণে মানুষজনের এক্সপেকটেশনটা এই জায়গাটা থেকে এই জায়গায় ছিল আমাকে নিয়ে, ঠিক আছে, যে এই ছেলেটা যেহেতু সবগুলো জায়গাতে রেজাল্ট ভালো, এ মেডিকেলে চান্স পাবে, এ ঢাবিতে চান্স পাবে, সবগুলো জায়গাতেই চান্স পাবে। তো আমার এডমিশন নিয়ে যদি বলি, আমি বেসিক্যালি প্রিপারেশন নিয়েছিলাম মেডিকেলের জন্য, প্রিপারেশন নিয়েছিলাম। তো যেহেতু মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছি, তোমরা জানো যে মেডিকেল প্রিপারেশন যারা নেয় তাদের ভার্সিটিগুলোতে চান্স পাওয়া একটু ডিফিকাল্ট হয়। কারণ আমরা প্রথমত দেখো আমার ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে, আমার কোনো বড় ভাই ছিল না, বা আমাকে যে একটা গাইডলাইন দিবে আমি কোন রাস্তায় আগাবো বা কিভাবে প্রিপারেশনটা কন্টিনিউ করব বা মেডিকেলে চান্স না হইলে পরবর্তী গেম প্ল্যানটা কেমন হওয়া উচিত ছিল, এরকম কোনো বড় ভাই আমার ছিল না, ঠিক আছে। আমাদের সত্যি কথা বলতে গেলে আমার ফ্যামিলির মধ্যে পাবলিকান কেউ ছিল না, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে পড়ে এরকম কেউ ছিল না। এবং ওই জায়গাটা থেকে নর্মালি মানে আমি আসলে আমার ডিসিশন গুলো খুব ভালো মতো নিতে পারছিলাম না যে আসলে আমাকে কোন রাস্তায় যেতে হবে বা আমি কিভাবে আমার গেম প্ল্যানটা সাজাবো। তো এই জায়গাগুলোতে আমি নিজেও অনেক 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 বেশি মানসিক ধাক্কা এই জায়গাটার মধ্যে দিয়ে আসছিলাম। তো যেহেতু মানে নর্মালি এক্সপেকটেশনটা সবার অনেক বেশি ছিল যে এই ছেলেটার যেহেতু রেজাল্ট ভালো এবং আমি যেহেতু মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তো এই জন্য সবাই চিন্তা করতো যে না, এ মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে, মেডিকেলের চান্স পেয়ে যাবে। ইভেন এরকমও হয়েছে আমার গ্রামে অনেকে আছে যারা হচ্ছে আমাদের বাসায় কাজ করতো, তো ওরা আমাকে দেখলে আগে থেকে ডাক্তার ডাক্তার বলে ডাকতো। গ্রামের মানুষ তো বোঝোই, ঠিক আছে, যে প্রিপারেশন নিচ্ছি, ওরা ধরেই নিয়েছে যে আমি ডাক্তার হয়ে গেছি। ইভেন এখনো দেখা পাইলে আমাকে বলে কি অবস্থা ডাক্তার সাহেব, কি অবস্থা তোমার পড়াশোনা কতদূর কি চলছে, মানে এখনো তারা ওই মাইন্ড সেট আপ নিয়ে আসে যে আমি মনে হয় মেডিকেলে পড়তেছি, মানে এরকম একটা ভাবসাব তাদের। তো যে জিনিসটা বলতেছিলাম, তো আমার ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে, এই যে মেন্টাল যে প্রেশারটা, এই মেন্টাল প্রেশারটা আমাকে অনেক বেশি ফেস করা লাগছে, কেননা সবাই ধরেই নিছে আগে থেকে যে আমি মেডিকেলে চান্স পেয়ে গিয়েছি। ওকে, সো আমি যখন প্রিপারেশন নিচ্ছি, আমি একটা স্বনামধন্য কোচিং সেন্টারেই কোচিং করি, সেটা না হয় নাই বললাম। তো ওই জায়গাটায় কোচিং করার সময় যেহেতু আমি আমার বাবা মা ছোট বোন সবাই মিলে একটা বাসা ভাড়া নিয়ে আমরা ছিলাম, প্রায় আমার হচ্ছে 2.5 লাখ 2.5 লাখ টাকার মতো আমার ওই এডমিশন জার্নিতে খরচ হয়ে যায়। যেহেতু হিউজ অঙ্কের একটা টাকা পয়সা খরচ হয়ে যায় এবং কোচিং এ যখন পরীক্ষা দিচ্ছিলাম মোটামুটি নাম্বার আসতো, যখন ধরো যে শেষের দিকে 100 নাম্বারের পরীক্ষা দিতাম এরকম আসতো, 53 আসতো, 55 আসতো, মানে অ্যাভারেজে তুমি যদি বলো অনেক সময় এরকম আসতো, 58 আসতো, অনেক সময় 65 আসতো, মানে নাম্বারটা ছিল এরকম 55 থেকে 65-র মধ্যে আসতো। তো ওই সময় আমরা যখন মেডিকেলে পরীক্ষা দেই, মেডিকেলে কিন্তু 60-62 পাইলেই চান্স হয়ে যায়। আর নর্মালি কোচিং গুলো তুমি যে নাম্বার পাবা দেখা যায় তার থেকে তোমার কিছু নাম্বার বেশি আসে। তো আমার যেহেতু 55-60-এর আশেপাশে আসতেছে, তো প্রিপারেশন অবশ্যই একটু ঘাটতি ছিল, কিছু কিছু জায়গায় ভুল করতেছিলাম, লেকিং ছিল, বাট তারপরে নিজেকে সামলাই নেওয়ার চেষ্টা করতেছিলাম যে না চান্সটা হয়তো হয়ে যাবে পরীক্ষা দিলে। এরকম ভালো মেডিকেলে পরীক্ষা দিলাম, মেডিকেলে পরীক্ষা দিয়ে এসে দেখলাম যে আমার উত্তর যখন আমি মিলাচ্ছি, যে উত্তর মিলে আমার এরকম হয় যে আমার 68 থেকে 70টার মতো আমার কারেক্ট হয়, এবং আমি মোটামুটি ধরেই নিয়েছি যেহেতু 68 থেকে 70টার মতো আসতেছে হয়তো আমি চান্স পেয়ে যাব। তো এরপর যখন মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দিল তখন দেখলাম আমার এই নাম্বারটা 68 থেকে কমায় আমি পেয়ে গেছি 62, ঠিক আছে? 68 থেকে আমার নাম্বারটা কমে আসছে 62। এবং ওই যে ভাই আমার এক্সপেকটেশনটা ছিল আকাশ চুম্বি, আমার এক্সপেকটেশনটা ধূপ করে মাটিতে পড়ে গেল। এবং আমার তখন এইরকম একটা ফিলিংস হচ্ছিল যে আমাকে দিয়ে আর সম্ভব না, আমাকে দিয়ে কোথাও চান্স পাওয়া পসিবল না। তো এরপরে আমি যে জায়গাগুলোতে পরীক্ষা দিয়েছি এইগুলো হয়তো কখনো বলি নাই। আমি ঢাকা ইউনিভার্সিটির যখন পরীক্ষা দিই, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার আগের রাতে সারা রাত আমি ফোনের মধ্যে নাটক দেখলাম, সারা রাত মানে একটা সিরিজ কি জানি দেখলাম, ওই সিরিজের মধ্যে 18 থেকে না 22টা মেবি পর্ব ছিল, এই 22টা পর্ব সারা রাত দেখে পরবর্তী দিন আমি যাই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিলাম। চান্স তো হবে না, নর্মালি চান্স হবে না, কারণ মেডিকেলে চান্স হয় নাই, প্রিপারেশন অবশ্যই ঘাটতি আছে, মানে ভালো মতো প্রিপারেশনে ঢাবির পরীক্ষা দেওয়া লাগতো, ঢাবিতে হইলো না। রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিলাম, ওইখানে 1 মার্কস না 2 মার্কের জন্য সাবজেক্ট পাইলাম না, রাজশাহী ইউনিভার্সিটির কাছাকাছি যে হইলো না। জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিলাম, ওইখানে পজিশন আসলো 1200 পজিশন আসলো, জাহাঙ্গীরনগরে 1200 পজিশন নিয়েও চান্স ইনশিওর করতে পারলাম না। তো একটু যদি নিজেকে ধাক্কা দিতে পারতাম বা হালকা একটু পড়াশোনা করতে পারতাম তাহলেই হয়তোবা এই কোনো একটা ভালো ইউনিভার্সিটি হয়তো বা চান্স ইনশিওর করতে পারতাম। তো ওই জায়গাটা থেকে, এই ধাক্কাগুলো থেকে যে এডমিশনের এক্সপিরিয়েন্স তো অনেক মানে বিশাল একটা এক্সপিরিয়েন্স হয়েছে, আজকের এই ছোট্ট ভিডিওতে বলা তো পসিবল না যেহেতু গুচ্ছ নিয়ে কথাবার্তা বলতেছি। তো ওই এক্সপিরিয়েন্স গুলো থেকে দেন আমি একটা সিদ্ধান্তে আসি যে না, আমি যে জায়গাগুলোতে ভুল করেছি, আমি যে জায়গাগুলোতে ফেলিওর হয়েছি, তো আমার যেন কোনো ছোট ভাই বা বোন এই ভুলগুলো না করে, ওদের কারণে আমি অনলাইনে পড়াবো বা ওদের কারণে আমি কন্টেন্টগুলো বানাবো। তো তখন থেকে আস্তে আস্তে কন্টেন্টগুলো বানানো শুরু করি, যে এই কন্টেন্টগুলো থ্রুতেই হয়তো বা আজকে আমি তোমাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি। তো যে জায়গাটা আসলাম, তো সবগুলো জায়গায় পরীক্ষা দিয়ে যখন কোথাও চান্স ইনশিওর হচ্ছিল না, আমি কিন্তু এরপরে মানে মেডিকেল ভর্তি পরীক্ষার পরে আমি কিন্তু আর আমার লাইফে পড়াশোনা করিনি। সত্যি কথা বলতে ভাই এটাই সত্যি কথা, মেডিকেলে যখন আমার চান্স হয় না তারপর আমি বিন্দু পরিমাণ পড়াশোনা করিনি। এবং এক্ষেত্রে আমার সব থেকে বড় যে ভুলটা ছিল, আমি যখন মেডিকেল মানে পরীক্ষা দেওয়ার জন্য আমি যখন কোচিং করার জন্য বাইরে গেলাম, তো আমার যখন মেডিকেলে চান্স হইলো না, আমি সেই কোচিং থেকে ব্যাক করে বাড়িতে চলে আসছি। তো আমি যদি বাড়িতে না আসতাম, আমি যে কোচিং করার জন্য রংপুরে ছিলাম অবশ্য, তোমাকে বলেই দিলাম। তো যেহেতু আমার কোচিং করার জন্য রংপুরে গিয়েছিলাম এবং চান্স না পাওয়ার পরে যখন বাড়িতে ফিরে আসলাম, এটা একটা ভুল ডিসিশন ছিল। আমি যদি ওই সময় আবার নতুন করে কামব্যাক করার চেষ্টা করতাম, যদি ফাইট করতাম, তাহলে মেডিকেল হয়নি, কিন্তু দেখা যেত কোনো একটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স ইনশিওর করে ফেলতে পারতাম। বাট যেহেতু ঘুরে আমি বাসায় চলে আসি, তো এই জায়গাটায় আমি একটা বড় ধাক্কা খাই এবং তারপর থেকে সত্যি কথা বলতে পড়াশোনা একদমই করিনি। এরপর থেকে যতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছি, ওই মেডিকেলের যতটুকু কন্টেন্ট মাথায় ছিল অতটুকু নিয়ে পরীক্ষা দিয়েছি। কারণ তোমরা জানো যে আমাদের সায়েন্সের ক্ষেত্রে যেটা হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এইগুলো তুমি যতই পড়াশোনা করো না কেন, তুমি যদি পরীক্ষার আগে 7 থেকে 10 দিন রিভিশন না দাও, ভালো মতো যদি এই কন্টেন্টগুলো গুছিয়ে পড়াশোনা করে না যাও, কন্টেন্টগুলো মনে থাকবে না এবং আলটিমেটলি তুমি ভালোভাবে পরীক্ষা দিয়ে আসতে পারবে না। তো আমার ক্ষেত্রে ওই জিনিসটাই হয়েছিল, ভালো মতো আর তো পড়াশোনা করিনি, বই হয়নি সত্যি কথা বলতে। আর তো এরপরে হচ্ছে সামনে গুচ্ছ ভর্তি পরীক্ষা, সো তো মোটামুটি তো মেডিকেলের জন্য পড়ছিলাম, যতটুকু করে পড়ছি, যা একটা প্রিপারেশন আছে। তো গুচ্ছে যখন আমি পরীক্ষা দেবো, মানে তখনও ফিলিংসটা এরকম যে হইলে হবে, না হইলে নাই। বা এই যে মনে করো যে নামের পাশে ভালো ভালো রেজাল্ট ছিল, মানে ওই সময় তো আসলে ফিলিংসটা বুঝতাম না যে আমাকেও ভালো জায়গায় চান্স পাইতে হবে। ওই যে বললাম না যে মেন্টরশিপের যে ব্যাপারটা, কোনো বড় ভাই আমাকে যে ধাক্কা দিবে যে তোর এইখানে হয় নাই, তুই গুচ্ছ টপ পজিশন কর, ভালো মতো পড়াশোনা কর, তো এইগুলো কেউ বলার মতো ছিল না। গুচ্ছে যখন পরীক্ষা দিতে গেলাম, না নর্মাল ফিলিংস, পরীক্ষা দিচ্ছি, হইলে হবে, না হইলে নাই, ঠিক আছে। তো আমাদের সময় কিন্তু ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, চারটা সাবজেক্ট থেকেই তো প্রশ্ন উত্তর করবো, নিয়াত এভাবেই করে গিয়েছিলাম। আমি প্রশ্ন দেখার পর আমাদের মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ প্রশ্ন ছিল, আমি ফিজিক্স উত্তর করলাম, ফিজিক্সের মধ্যে মেবি আমার 25টার মধ্যে 19টা কি 20টার মতো আমার হয়েছিল, ওকে। তারপর কেমিস্ট্রি উত্তর করলাম, বায়োলজি কিছু দাগাইলাম, মানে আমার মানে কথা ছিল এরকম যে মোটামুটি দাগায় এসে হইলে হবে, না হইলে নেই, ওই যে কনফিডেন্স আসতেছে না বা মনে হচ্ছে না যে আমাকে দিয়ে হবে। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষার সময় এক্সপিরিয়েন্সটা যদি বলি তোমাকে, যে আমার ক্ষেত্রে মানে টাইমটা আমি প্রপার ওয়েতে ম্যানেজ করতে পারিনি। যেহেতু তোমার সময় থাকে মাত্র 60 মিনিট, এই 60 মিনিটে তোমাকে 100টা প্রশ্ন উত্তর করতে হয় এবং প্রশ্নগুলা এত চাপাচাপি করে মানে থাকে প্রশ্নগুলো, তুমি ভালো মতো পড়ার সুযোগও পাবে না। ওই জায়গাটা থেকে আমি ওই যে কনফিডেন্সের অভাব সবকিছু মিলায় মনে হচ্ছে যে চান্স হবে না। তো আমি প্রথমত উত্তর করলাম ফিজিক্স, এরপরে উত্তর করলাম কেমিস্ট্রি, এরপরে উত্তর করলাম বায়োলজি। এই তিনটে উত্তর করতে করতে দেখি যে আমার সময় শেষ। যাই হোক, মোটামুটি তিনটা সাবজেক্ট উত্তর করার পরেও গুচ্ছে ছয়টা বিশ্ববিদ্যালয়ে, গুচ্ছের ছয়টি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাইছিলাম, গুচ্ছের ছয়টা বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাইছিলাম। আমি মাত্র তিনটা সাবজেক্ট উত্তর করেছিলাম, তিনটা উত্তর করার পর ছয়টা বিশ্ববিদ্যালয়ে আমার সাবজেক্ট চলে আসে। তো যাই হোক, মানে এই জন্যই তোমাকে বলতে চাচ্ছি আমি যে ভাই আমি ভালো স্টুডেন্ট, আমি চান্স পাওয়ার মতো ক্যালিবার রাখি, বাট কোনো একটা কারণে আমি চান্স ইনশিওর করতে পারতেছি না। তো যেহেতু তোমরা সবগুলো জায়গায় পরীক্ষা দিয়ে এখন কোনো চান্স ইনশিওর করতে পারো নাই, এটা দোষের কিছু না। তোমার যে চান্সটা হচ্ছে না এখানে আমি তোমাকে কিছুই বলবো না, বাট তোমাকে উঠে দাঁড়াইতে হবে, আবার ফাইট করতে হবে। তুমি যদি একটু ফাইট করতে পারো, আমার মতো যদি ভুল না করো যে ভাই আপনি তো পড়াশোনা ছেড়ে দিয়েছিলেন, তারপর অ্যাটলিস্ট আল্লাহ তাআলার রহমতে আপনার গুচ্ছে একটা সিট আসছে, ঠিক আছে। তো আমার কথা হলো তোমার পড়াশোনা ছেড়ে দেওয়া যাবে না। তুমি যদি চান্স ইনশিওর করতে পারো নাই, আমি কিন্তু ওই তোমার ওই এক্সপিরিয়েন্সটা আমার যেহেতু 4 বছর আগে যেহেতু আমার ওই এক্সপিরিয়েন্সগুলো হয়ে গিয়েছে। তো ওই এক্সপিরিয়েন্সগুলো যদি এখন আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, তো তোমাদের জন্য যেটা ভালো বা যেটা রাইট ওয়ে বা যেটা সঠিক রাস্তা সেটাই কিন্তু আমি তোমাকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার কোথাও চান্স হয়নি, তারপরে আমি গুচ্ছে টপ পজিশন করবো, আমি গুচ্ছে স্ট্রং কামব্যাক দিব এবং এইখানে আমি আমার কাঙ্ক্ষিত সিট অর্জন করে নিবো। আমার সিট আমি আর অন্য কাউকেই ছেড়ে দিব না। সেটা তো অনেক জায়গায় দিয়েছি, ঢাবিতে ছেড়ে দিয়েছি, মেডিকেলে ছেড়ে দিয়েছি, রাজশাহীতে ছেড়ে দিয়েছি, জাহাঙ্গীরনগরে ছেড়ে দিয়েছি, জগন্নাথে ছেড়ে দিয়েছি। তো অনেকগুলো জায়গায় স্যাক্রিফাইস করছি। গুচ্ছের মধ্যে আর স্যাক্রিফাইস করবো না, গুচ্ছের মধ্যে আমি আমার সিট আমার লাগবেই, আমার সর্বোচ্চ ফটো দেওয়া লাগবে। তো এরপর আমি তোমাকে একটা জিনিসই বলবো যে মানে আমার এডমিশন লাইফটা অনেক ভুলে ভরা ছিল ভাইয়া, তোমরা এই ভুলগুলো করো না, জাস্ট একটু ঘুরে দাঁড়াও, একটু ভালো মতো পড়াশোনা করো এবং গুচ্ছের মধ্যে চান্স না টপ পজিশন করে আসবা। সো এখন আমি তোমাকে একটু বলবো যে গুচ্ছে তুমি কিভাবে একটা সিট ইনশিওর করবা, এই ব্যাপারে তোমাকে জাস্ট ছোট্ট দুই একটা কথা বলার আমি চেষ্টা করবো যে কিভাবে তুমি এখন আসলে পড়াশোনা করে চান্স ইনশিওর করবা, যারা এখন থেকে শুরু করতে যাচ্ছ। প্রথম কথা, আমি তোমাদের জন্য ছোট্ট একটা অপশন শেয়ার করি। গুচ্ছের জন্য আমরা কম্প্যাক্ট রিভিশন সিরিজ চালু করছি, যেই সিরিজের ক্লাসগুলো করলে তোমার গুচ্ছের জন্য একটা কম্প্যাক্ট রিভিশন হয়ে যাবে। এইখানে আমাদের এই যে সিরিজটা, এই সিরিজে আমরা ফিজিক্সের উপরে সব মিলিয়ে 6টা মাস্টার ক্লাস নিব, কেমিস্ট্রির উপরে 6টা মাস্টার ক্লাস নিব, ঠিক আছে? তারপর হচ্ছে ম্যাথের উপরে আমরা সব মিলিয়ে 6টা মাস্টার ক্লাস নিব এবং বায়োলজির উপরে আমরা সব মিলিয়ে 6টা মাস্টার ক্লাস নিব। তো 6 6 12, 12 12 24টা, সব মিলিয়ে ইন টোটাল এখানে দেখতে পাচ্ছ যে আমরা এখানে সব মিলিয়ে 24টা ক্লাস তোমাদের জন্য রাখছি। এই 24টা ক্লাস যারা শেষ সময়ে ভালো মতো করে যাইতে পারবা, তারা গুচ্ছে ইনশাল্লাহকে চান্স ইনশোর করতে পারবা। এই ক্লাসগুলো থেকেই যেন তোমাদেরকে সর্বোচ্চ প্রশ্ন কমন এনে দিতে পারি, এই জন্য আমরা এভাবেই ফিজিক্সের ক্লাস, কেমিস্ট্রির ক্লাস, ম্যাথের ক্লাস এবং বায়োলজির ক্লাসগুলো ডিজাইন করতেছি। তো যারা এই ক্লাসগুলো দেখতে পাচ্ছ, আমাদের কোর্স ফি ভাইয়া সব মিলিয়ে আমরা কিন্তু 1500 টাকা করে ভর্তি নিচ্ছি। এখন তোমাদের সকলের কথা চিন্তা করে আগামীকাল রাত 12টা পর্যন্ত আমরা 1020 টাকা করে ভর্তি নিব। তো যারা ভর্তি হতে চাচ্ছ, আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, আমাদের এই নাম্বারে দ্রুত তোমরা হোয়াটসঅ্যাপে কথা বলো। আমাদের এই নাম্বারে তোমরা দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। কিভাবে ভর্তি হবা? ভর্তি হওয়ার জন্য আমাদের এই নাম্বারেই বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে 1020 টাকা সেন্ড মানি করবা। যদি আগামীকাল রাত 12টার মধ্যে ভর্তি হও, তাহলে তোমরা এই অফারটা পাবা। তো 1020 টাকা সেন্ড মানি করে তোমরা হচ্ছে এই নাম্বারে আমাদের মেসেজ করে বলবো যে ভাই আমি টাকা পাঠিয়েছি, আমাকে অ্যাড করে দেন। জাস্ট একটা মেসেজ করে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। এবং এই ব্যাচের ক্লাস রুটিন তুমি যখন আমাদের যখন প্রাইভেট গ্রুপে তোমাকে অ্যাড করে দেওয়া হবে, তুমি সেই গ্রুপে আমাদের এই ব্যাচের ক্লাস রুটিন পেয়ে যাবা। তো আমি তোমাকে একটা জিনিসই বলবো, ফিজিক্সের ক্ষেত্রে ভালো করার জন্য তুমি যে কাজটা করতে পারো, বুলেট বইটা পড়তে পারো, টাইপ ভিত্তিক প্রবলেমগুলো সমাধান করো। ফিজিক্সের ক্ষেত্রে যত পারো এখন প্রবলেম সমাধান করো, প্রবলেম সলভ করতে করতে বেসিক স্ট্রং হয়ে যাবে। কেমিস্ট্রির ক্ষেত্রে অবশ্যই অর্গানিক কেমিস্ট্রি ভালো মতো পড়বা, বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে হাজারি স্যারের বইয়ের অনুশীলনী এমসিকিউ, গুচ্ছের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো বুঝে বুঝে সমাধান করতে পারলে চান্স হয়ে যাবে। বায়োলজির ক্ষেত্রে জীবকোষ বইয়ের এমসিকিউ গুলো দেখতে পারো, অথবা যত পারো এমসিকিউ গুলো পড়ো এবং যে টপিকগুলো থেকে প্রশ্নগুলো আসছে ওই টপিকগুলো পড়ো। এক কথায় কম্প্যাক্ট জিনিসগুলো পড়ো। যাদের মোটামুটি পড়াশোনা হয়েছে বা বুঝতে পারতেছো না, তাদের জন্য গোছানো কম্প্যাক্ট যে রিভিশন ক্লাসটা আমরা তোমাদের জন্য প্রোভাইড করবো, প্রত্যেকটা ক্লাস সুন্দরভাবে তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো যারা এই ক্লাসগুলো করতে যাচ্ছ দ্রুত ভাইয়া ক্লাসগুলো করো, আশা করি এখান থেকেই তোমাদের পরীক্ষায় সর্বোচ্চ প্রশ্ন তোমরা কমন ইনশিওর করতে পারবা। তো যাই হোক, যারা ভর্তি হবা তারা আমাদের নাম্বারটা দেওয়াই রয়েছে, এই নাম্বারে দ্রুত আমাদের সাথে কথা বলে ভর্তি হয়ে যাবা। আর যে কোনো প্রবলেম থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদের সেই কমেন্টগুলো রিপ্লাই করাই দিব। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা এতক্ষণ সাথে ছিলা তাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।